তো যেটা আমার পিছনেই তোমরা দেখতে পাচ্ছ, যেটা হচ্ছে আসমা কোম্পানির একটি গাড়ি, যেটা হচ্ছে হোয়াইট কালারে, যেটা হচ্ছে সিলভার, যদি বলি আমি তোমাকে সিলভার কালার থাকছে। এ পাশেও তোমরা একটা দেখতে পাচ্ছ, যেটা এখানেও থাকছে একটা আসমা কোম্পানি, যেটা সময় বাজারে আমরা দেখতে পাচ্ছি। কেন যে গাড়ির ওভারঅল লুকটা সামনের দিক দিয়ে একটু দেখাতে বলবো ভাইকে, যে লুক কিন্তু সত্যি খুবই ভালো লাগে, সত্যি সত্যি খুবই ভালো লাগে। যেটা হচ্ছে এইখানেও বাকি গাড়িতে যেমন কিলোমিটার তোমরা দেখতে পাও, এখানেও কিন্তু তোমরা কিলোমিটার কত কিলোমিটার চলছে সমস্ত সবকিছু দেখতে হবে, স্পিড দেখতে হবে। তবে আজকে এই গাড়িতে কিন্তু তোমাদেরকে স্পিড সম্বন্ধে বলবো। হ্যাঁ, এই গাড়িতে আজকে স্পিড সম্বন্ধে বলবো, সাথে বলবো যারা নিলে এই সাইডটাও তোমরা দেখতে পাচ্ছ সত্যি কিন্তু খুব সুন্দর লুক প্রোভাইড করে। বাকি এই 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 গ্রিপটার যদি কথা বলি, সেটাও কিন্তু মোটামুটি ভালোই তোমাদেরকে গ্রিপ কিন্তু প্রোভাইড করে। তো এটাও তোমরা দেখতে পাচ্ছ, যেটা আসমা কোম্পানির এ ব্র্যান্ড দিয়ে কিন্তু তোমাদের এটা দেখতে পাচ্ছ পুরোটা দেখায়। কারণ কি, যদি অনেক সময় অনেক গ্রামের দিক দিয়ে কিন্তু বাম্পারও কেউ উঠে যাওয়ার চেষ্টা করে, তো বাম্পারও কিন্তু তোমরা উঠে যেতে পারবে। সাথে এখানে তোমরা পেয়ে যাচ্ছ একটা সত্যি খুবই সুন্দর, একটু দূর থেকে দেখাতে বলবো ভাইকে, যেটা হচ্ছে খুব সুন্দর কিন্তু তোমরা এখানে একটা ইয়ে পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে খুব সুন্দর বডি তোমাদেরকে প্রোভাইড করে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। সকার অলরেডি কিন্তু সকারটাই খেলছে, বাকি আর কিছু তেমন কিন্তু খেলছে না। তো যেটা আমাদের মূলত জানবার, যেটা হচ্ছে লিথিয়াম আয়রন ব্যাটারি দিয়ে এই গাড়িটা কত দাম থাকছে। তো যদি শোরুম প্রাইজের কথা বলি, তো নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সত্যি কি ভালো আছো। কিন্তু আজ একটু ভিন্ন তোমাদেরকে ভিডিও দিতে চাইছি, কারণ কি তোমাদের এখন এই সময় লিথিয়াম আয়রন ব্যাটারি কিন্তু প্রচুর তোমরা চাহিদা দেখাচ্ছ। সাথে তোমাদেরকে বলেছিলাম যে আসমা কোম্পানির গাড়িতে কয়েকটা কালার কিন্তু আমরা দেখতে পাই। তো যেটা আমার পিছনেই তোমরা দেখতে পাচ্ছ, যেটা হচ্ছে আসমা কোম্পানির একটি গাড়ি, যেটা হচ্ছে হোয়াইট কালারে, যেটা হচ্ছে সিলভার, যদি বলি আমি তোমাদেরকে সিলভার কালার থাকছে। এ পাশেও তোমরা একটা দেখতে পাচ্ছ, যেটা এখানেও থাকছে একটা আসমা কোম্পানি, যেটা হচ্ছে রেড কালার। তো কালার কম্বিনেশনের দিক দিয়ে আমি তোমাকে যদি বলি, তো আসমা আমার কাছে বলবো যে অনেক বেশি কালার কিন্তু তোমাদেরকে প্রোভাইড করছে। সাথে আগের একটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম কি, যেখানে বলেছিলাম তোমার যেমন কালার দরকার সেই কালারে কিন্তু তোমরা বিশেষ করে আসমা কোম্পানির গাড়ি পেয়ে যাবে। তো বেশি দেরি আজকে করছি না, সিধা সাপটা চলে যাচ্ছি ভিডিওর দিকে। আসমা কোম্পানিতে এই গাড়িতে কি দিয়েছে সেটা চলো আমরা একটু দেখে নেওয়া যাক। যেটা তোমরা দেখতে পাচ্ছ আসমা কোম্পানির গাড়ি এটা, যেটা প্রথমেই তোমাদেরকে দেখায়, যেটা হচ্ছে চাকার দিক দিয়ে, যেটা তোমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছ আসমা কোম্পানির ব্র্যান্ড দিয়ে, যেটা হচ্ছে একটা সকার পেয়ে যাচ্ছে, যেটা 43 mm এর সকার, সাথে একটা ব্রেক ড্রাম পেয়ে যাচ্ছ। যদি আমি টায়ারের কথা বলি, তো টায়ার পেয়ে যাচ্ছ তোমরা এমআরএফ এর টায়ার। সাথে সাথে যেটা বলবো তোমাদের, এই গাড়িতে বিশেষ করে কিন্তু তোমরা জানো আসমা কোম্পানির একটা গুডউইল কিন্তু এখন এই সময় বাজারে আমরা দেখতে পাচ্ছি। কেন যে গাড়ির ওভারঅল লুকটা সামনের দিক দিয়ে একটু দেখাতে বলবো ভাইকে, যে লুক কিন্তু সত্যি খুবই ভালো লাগে, সত্যি সত্যি খুবই ভালো লাগে। যেটা হচ্ছে এই থাকছে তোমার সামনের দিকে লুক, যেটা হচ্ছে A1 model, যেটা হচ্ছে আসমা কোম্পানির। হ্যাঁ, A1 model মানেই তোমরা কিন্তু বুঝে গেলে যে আসমা কোম্পানি তোমাদেরকে কি বলতে চাইছে। সাথে তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা আসমা কোম্পানির লোগো কিন্তু তোমরা ভিতরে দেখতে পাও। যদি একটু, যদিও এখন রাত হয়ে গেছে, সেখানে দাঁড়িয়ে হয়তো একটু অসুবিধা হতে পারে, তো ম্যানেজ তোমরা অবশ্যই করে নেবে। যদি আমি ড্রাইভার কেবিনের কথা বলি, তো ড্রাইভার কেবিনে তোমরা এখানে দেখতে পাচ্ছ স্পেস। আমি প্রত্যেকটা গাড়িতেই কম বেশি তোমাদের এই স্পেসটা কিন্তু দেখানোর চেষ্টা করি বা দেখায়। তো এখানে স্পেসটা কিন্তু সত্যি খুবই ভালো স্পেস তোমাদেরকে প্রোভাইড করে। সাথে যেটা হচ্ছে ট্যাব মিটার তোমরা কিন্তু এই গাড়িতেও পেয়ে যাচ্ছ। তো এই গাড়ির যদি আমি কথা বলি, ট্যাব মিটার তোমরা এই যে দেখতে পাচ্ছ, যেটা হচ্ছে এই থাকছে ট্যাব মিটার, হেডলাইট জ্বলছে সামনের দিক দিয়ে দেখাতে যদি আমি বলি, সামনের লুক এই থাকছে হেডলাইট জ্বালানো থাকলে। বাকি ইন্ডিকেটারে যদি আমি কথা বলি, তো ইন্ডিকেটার তোমরা দেখতে পাচ্ছ এটা। তো ওভারঅল এই থাকছে সামনের দিকে লুক। যদি রাত্রের লুকের কথা বলি, তো এই তোমরা পেয়ে যাচ্ছ। সাথে হর্নের যদি আমি কথা বলি, তো হর্নটা কিন্তু মানে দুর্দান্ত হর্ন থাকছে। সাথে এখানেও বাকি গাড়িতে যেমন কিলোমিটার তোমরা দেখতে পাও, এখানেও কিন্তু তোমরা কিলোমিটার কত কিলোমিটার চলছে সমস্ত সবকিছু দেখতে হবে, স্পিড দেখতে হবে। তবে আজকে এই গাড়িতে কিন্তু তোমাদেরকে স্পিড সম্বন্ধে বলবো। হ্যাঁ, এই গাড়িতে আজকে স্পিড সম্বন্ধে বলবো, সাথে বলবো যারা লিথিয়াম আয়রন ব্যাটারি নিয়ে গাড়ি কিনতে চাইছো, তো তাদের জন্যই কিন্তু আজকে স্পেশালিস্ট ভিডিও তোমাদেরকে বলবো। কেন কি লিথিয়াম আয়রন ব্যাটারি দিয়ে কিন্তু তোমরা এই গাড়িটা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছ, যেটা তোমরা স্বপ্নেও ভাবতে পারোনি। কোথাও জানি কোথাও আমার কাছেও যেন একটা স্বপ্ন মনে হচ্ছে। তবে যেটা আমি তোমাদেরকে আগে বলে রাখি যে ফিচারের সম্বন্ধে, তো এই গাড়িতে এই থাকছে ফিচার্স, যেটা সামনের দিক দিয়ে তোমরা দেখে নিলে, এই সাইডটাও তোমরা দেখতে পাচ্ছ সত্যি কিন্তু খুব সুন্দর লুক প্রোভাইড করে। বাকি এই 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 গ্রিপটার যদি কথা বলি, সেটাও কিন্তু মোটামুটি ভালোই তোমাদেরকে গ্রিপ কিন্তু প্রোভাইড করে। তো এই এই এটাও তোমরা দেখতে পাচ্ছ, যেটা আসমা কোম্পানির এ ব্র্যান্ড দিয়ে কিন্তু তোমাদের এটা দেখতে পাচ্ছ, পুরোটাই কিন্তু এ লাগছে দেখতে, যেটা হচ্ছে এটাই থাকছে। সাথে যদি আমি তোমাদেরকে এই সুইচের দেখাতে বলি, তো সুইচগুলো তোমাদের এই সিস্টেমে থাকছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। এই ওভারঅল যা সিস্টেম থাকে তাই থাকছে, বেসিক যেটা থাকে সেটাই থাকে। বাকি সামনে ওয়াইপারও তোমরা পেয়ে যাচ্ছ, ওয়াইপারটা তো থাকছেই। এখানে মিনারটা তোমরা যেটা পেয়ে যাচ্ছ, এই মিনারের কিন্তু স্বাভাবিক বাজারে কিন্তু এখন সত্যি খুবই দাম এই মিনারটার, বিশেষ করে তোমরা হয়তো জানো যারা বিশেষ করে টোটো চালাচ্ছ, মিনার যারা কিনেছো, বিশেষ করে আয়না যারা কিনেছো, তো অবশ্যই তোমরা জানো যে এই মিনারের কিন্তু দাম বেশি থাকে। তো এই গাড়িতে থাকছে 1200 মোটর, 1200 কন্ট্রোলার থাকছে। কি 1200 মোটর, 1200 কন্ট্রোলার। যদি আমি এই গাড়ির পিছন দিকটা একটু দেখাতে বলি, তো একটু তোমরা হেজিটেট হতে পারো কি কালারে কোথাও ডিস্টার্ব একটু হতে পারে, কারণ কি রাত হয়ে গেছে। তো পিছনটাও তোমরা দেখতে পাচ্ছ, পিছনটা কিন্তু এই থাকছে। তবে এই গাড়িতে একটা যেটা তোমাদেরকে বলবো, যেটা হচ্ছে এই গাড়িতে কিন্তু তোমরা ফ্লেক্সি পাও না। এখানে যদি আমি তোমাদেরকে বলি, এই বাম্পারটা প্রত্যেকটা গাড়িতে কম বেশি কিন্তু তোমাদেরকে বাম্পারটা বিশেষ করে দেখায়, কারণ কি যদি অনেক সময় অনেক গ্রামের দিক দিয়ে কিন্তু বাম্পারও কেউ উঠে যাওয়ার চেষ্টা করে, তো বাম্পারও কিন্তু তোমরা উঠে যেতে পারবে। সাথে এখানে তোমরা পেয়ে যাচ্ছ একটা সত্যি খুবই সুন্দর, একটু দূর থেকে দেখাতে বলবো ভাইকে, যেটা হচ্ছে খুব সুন্দর কিন্তু তোমরা এখানে একটা ইয়ে পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে টপে তোমরা মাল রাখার জন্য, মাল ক্যারি করার জন্য, সেখানে 90 থেকে 95 বা 100 কিলো মাল তোমরা ক্যারি করতে পারো। ওভারঅল যদি এই গাড়ির লোড ক্যাপাসিটির কথা বলি, তো এই গাড়িতে বিশেষ করে তোমরা 800 থেকে 850 কিলো লোড ক্যাপাসিটি তোমরা করতে পারো। কারণ কি এই গাড়িতে থাকছে তোমাদের যেটা হচ্ছে 1200 মোটর, 1200 কন্ট্রোলার। যেটা স্পিডের কথা বলছিলাম, হ্যাঁ স্পিডটা এই গাড়িতে মোটামুটি তোমরা 30 থেকে 38-এর কাছাকাছি কিন্তু স্পিড পেয়ে যাও, আর নিজেরা চালালেও কিন্তু বুঝতে পারবে। তবে সরকারি রুলসে যেটা আমি তোমাদেরকে বলছিলাম যে 30 থেকে 38-এর কাছাকাছি কিন্তু তোমরা স্পিড পেয়ে যাবে। বাকি যদি বডির কথা বলি, তো বডিও কিন্তু সত্যি খুব সুন্দর বডি তোমাদেরকে প্রোভাইড করে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। সকার অলরেডি কিন্তু সকারটাই খেলছে, বাকি আর কিছু তেমন কিন্তু খেলছে না। তো যেটা আমাদের মূলত জানবার, যেটা হচ্ছে লিথিয়াম আয়রন ব্যাটারি দিয়ে এই গাড়িটা কত দাম থাকছে। তো যদি শোরুম প্রাইজের কথা বলি, তো 1,75,000 টাকায় কিন্তু ওভারঅল এই গাড়িটা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। যেটা 105 অ্যাম্পিয়ারের লিথিয়াম আয়রন ব্যাটারিতে কত কিলোমিটার আমরা সার্ভিস পাই, তো সেটা কিন্তু আমাদেরকে অবশ্যই জানবার বিষয় থাকে যে লিথিয়াম আয়রন ব্যাটারি নেব। এখন বিশেষ করে কিন্তু লিথিয়ামের অনেক চাহিদা হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে 105 অ্যাম্পিয়ার তোমরা যদি নাও এই সময় দাঁড়িয়ে, তাহলে মোটামুটি আমি তোমাদেরকে বলবো যে 1200 মোটর 1200 কন্ট্রোলার দিয়ে যদি তোমরা চারজন বাই যদি একজনের কথা বলি, পাঁচজন নিয়ে মোটামুটি তুমি সারাদিনে কম বেশি 100 থেকে 140-এর কাছাকাছি কিন্তু তোমরা সার্ভিস পেয়ে যেতে পারো। তো এটাই ছিল আজকের ভিডিও, যেটা হচ্ছে লিথিয়াম আয়রন ব্যাটারি নিয়ে যারা চিন্তা করছে যে লিথিয়াম আয়রন ব্যাটারি নেবো, লিথিয়াম আয়রন ব্যাটারি নেবো, কোথায় যাবো, কোথায় কি করবো, তো চিন্তা কিন্তু তোমাদের কাছে আজকে কিছুই থাকছে না, যেটা কিনা সরাসরি একদমই কিন্তু তোমাদেরকে দিয়ে দিচ্ছে, যেটা হচ্ছে কৃষ্ণা এন্টারপ্রাইজ বারাসাত আরিফ বাড়িতে। হ্যাঁ, তো বারাসাত আরিফ বাড়িতে এলে কিন্তু কৃষ্ণা এন্টারপ্রাইজে বিশেষ করে লিথিয়াম আয়রন ব্যাটারি দিয়ে 1,75,000 টাকায়, যেটা কিনা তোমরা 1200 মোটর 1200 কন্ট্রোলার, সাথে কি গাড়ি থাকছে, যেটা হচ্ছে আসমা কোম্পানির। এখন কিন্তু তোমরা অনেক চাহিদা দেখাচ্ছ, কেন যে ওভারঅল লুক, সাথে কালার, অস্বাভাবিক কালার কিন্তু তোমাদেরকে প্রোভাইড করে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যেটা এই যে এই সাইডটা যেটা দেখতে পাচ্ছ, এই সাইডটাও কিন্তু সত্যি খুবই ভালো লাগে। সাথে তোমাদের থাকছে যেটা হচ্ছে অ্যালয় হুইল রিং, সাথে তিন চাকাই তোমরা পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে ব্রেক শু, তিনটে চাকাই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ব্রেক শু। তো ওভারঅল তো সব দিক দিয়েই আমার কাছে মনে হয় তো সব ঠিকঠাকই আছে। বাকি স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে যোগাযোগ করে তোমরা চলে আসতে পারো। যেটা কোথায়, যেটা হচ্ছে বারাসাত আরিফবাড়ি ব্যারাকপুর রোডে। সাথে এখানে একটা তোমাদেরকে প্রশ্ন আমি তোমাদেরকে তুলে রাখবো বা তোমাদেরকে বলবো যে তুমি যদি কৃষ্ণা এন্টারপ্রাইজে আসো, বিশেষ করে আমার চ্যানেল দেখে Banglar MS paul চ্যানেলটার নাম অবশ্যই তোমাদের করতে হবে। সেখানে দাঁড়িয়ে কিন্তু 3000 টাকা তোমরা কিন্তু ছাড় পেয়ে যাবে, যেটা হচ্ছে 1,75,000 থেকে কিন্তু তোমরা 3 মাইনাস হয়ে যাচ্ছে, মানে 1,72,000 কিন্তু গাড়িটা পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি দিয়ে, যেটা হচ্ছে লিপগার্ডের। হ্যাঁ, সাথে কালারে যেটা আমরা কথা বলছিলাম, কালার কিন্তু অস্বাভাবিক কালার এই আসমা কোম্পানিতে পাও, যেটা কয়েকটা কালার, তোমাদের যে কালার পছন্দ হবে সেটাও তোমরা কিন্তু অর্ডার করে বুকিং করতে পারো। যেটা হচ্ছে বুকিং করলে কিন্তু সেই কালার দিয়েই তোমাদেরকে প্রোভাইড করে দেবে, যেটা হচ্ছে কৃষ্ণা এন্টারপ্রাইজ বারাসাত আরিফ বাড়িতে। তো ওভারঅল গাড়িতে সবই ঠিকঠাকই আছে। আর বাকি এই গাড়িটা তোমাদের যদি আমি সিট কোয়ালিটির কথা বলি, তো সিট কোয়ালিটি কিন্তু সত্যি খুবই সুন্দর। আমরা এর আগে গাড়িতে দেখেছি যে সিট কোয়ালিটি, তো এই সিট কোয়ালিটি যদি আমি কথা বলি, সেখানে দাঁড়িয়ে মোটামুটি এক বছর নর্মালি যদি বিড়াল আর কুত্তা যদি না কেটে দেয়, তো এটা হচ্ছে ব্যাপার, যদি বিড়াল কুত্তা না কেটে দেয় এক বছর র্যান্ডাম তোমরা করতে পারবে। তবে এই গাড়িতে চ্যাসিসের ওয়ারেন্টি কতদিন থাকছে, সেটা হচ্ছে 3 বছর থাকছে। আর সাথে যেটা হচ্ছে ব্যাটারির, যেটা আমরা লিথিয়ামের কথা বলছি, যেটা হচ্ছে 3 বছরের তোমরা গ্যারান্টি পেয়ে যাচ্ছ, 3 বছরের গ্যারান্টি। আর যদি মোটর কন্ট্রোলের কথা বলি, সেখানে থাকছে 1 বছরের। তো এই হচ্ছে ওভারঅল সবকিছু। তো আজকের ভিডিওতে কেমন লাগলো জানাতে একদম ভুলো না। নতুন নতুন ভিডিও দেখবার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই রাখো, বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো, কারণ কি এরকমই নতুন নতুন। তো আজকের ভিডিও বেশি দেরি আর করছি না, আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে অবশ্যই তোমাদের সাথে দেখা হচ্ছে।